হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনিও কি কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা গোড়ালি ব্যথায় ভুগছেন আর অনেক চিকিৎসা করা সত্ত্বেও কোনো ফল পাননি? তাহলে একবার আমার remedy টা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুব ভালো ফল পাওয়া যাবে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা আজকাল একটা কমন প্রবলেম হয়ে গেছে। আগেকার দিনে যখন বয়স হতো তখনই কিন্তু এরকম ধরনের সমস্যা হতো, কিন্তু আজকাল বয়সের কোনো ব্যাপার না, অল্প বয়সেই কিন্তু এরকম ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তাই বন্ধুরা, আমি যে remedy টা বলবো সেই remedy র জন্য কোনো টাকা খরচা করতে লাগবে না, আর সেই জিনিসগুলো খুব সহজেই কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যেই পাওয়া যাবে। তো প্রথমেই আমাদের কিন্তু নিয়ে নিতে হবে হলুদ। হ্যাঁ বন্ধুরা, যে হলুদ গুঁড়ো আমরা রান্নায় খেয়ে থাকি সেই হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো পেন কিলারের কাজ করে থাকে। যখন আমাদের আঘাত লেগে থাকে বা মোচ এসে থাকে বা অনেক সময় ফুলে যায়, তখন কিন্তু আমরা সেই সব জায়গায় হলুদের লেপ লাগিয়ে থাকি, যার ফলে কি হয়, খুব আরাম পাওয়া যায়। তাই বন্ধুরা, হলুদ অবশ্যই এখানে নিতে হবে, পেন কিলারের কাজ করবে। তারপর আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের অনেক উপকারিতা গুণ রয়েছে। সর্ষের তেল গরম জাতীয়, তাই সর্ষের তেলের ইউজ নিলে যে কোনো জায়গায় মোচ বা ব্যথা থাকলে সেটার থেকে খুব আরাম পাওয়া যায়। আর যদি আপনাদের কাছে সর্ষের তেল না থাকে, সর্ষের তেলের জায়গায় তিলের তেলও নিয়ে নিতে পারেন। এবার কি করতে হবে, সর্ষের তেলটাকে নিয়ে হলুদের সাথে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মিশ্রণটি তৈরি হয়ে গেল। মিশ্রণটি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা তৈরি করলে হবে না, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই মিশ্রণ আমাদের কিন্তু তৈরি করে নিতে হবে। এবার চলুন দেখা যাক নেক্সট প্রসেস আমরা কি করব। এখানে আমাদের নিয়ে নিতে হবে আলু। তো বন্ধুরা, আপনারা কি জানেন আলু শরীরের ব্যথা বেদনা দূর করতে খুবই সাহায্যকারী। শরীরের এমনি ব্যথা হলেও যদি আলু বেটে লাগিয়ে নিতে পারেন তাহলে দেখবেন ব্যথা একদম ছুমন্তর হয়ে যাবে। তাছাড়া জয়েন্ট পেনের ক্ষেত্রেও আলুর খুবই উপকারিতা গুণ রয়েছে, পুরোপুরিভাবে ব্যথা দূর করতে খুবই সাহায্যকারী। কিন্তু এখানে আমরা আলুর পেস্ট তৈরি করব না, আলুটাকে আমরা স্লাইস আকারে কেটে নেব। তবে আলুর যখন আপনারা কাটবেন তখন কিন্তু একদম পাতলা স্লাইস কাটবেন। যদি আপনাদের কাছে স্লাইসার থাকে তাহলে স্লাইসারের সাহায্যে পাতলা আকারে আলু স্লাইস কেটে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে চাকুর সাহায্যেও কিন্তু দেখুন এইরকমভাবে পাতলা স্লাইস আপনারা খুব সহজেই কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, হাঁটুর ব্যথা কী জন্য হয়ে থাকে চলুন এবার আমরা জেনে নিই। হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার ফলে আমরা যখন চলাফেরা করি বা ওঠা বসা করে থাকি তখন হাঁটুর ভেতরের হাড়গুলো একে অপরের সাথে ঘষা খায়, যার ফলে ব্যথাটা প্রচুর বেড়ে যায়। তাই বন্ধুরা, এই remedy টি যদি আপনারা করতে পারেন তাহলে হাঁটুর ক্ষয়ে যাওয়া কার্টিলেজ পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, যার ফলে আপনাদের ব্যথাটাও অনেকটাই কম হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, আলুর স্লাইস যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুর স্লাইসের মধ্যে আমি হলুদের লেপটা লাগিয়ে দেবো।
তো এখানে কিন্তু বেশি আলুর স্লাইসের প্রয়োজন পড়ে না, 4টা আলুর স্লাইস হলেই হবে। তো এইভাবে করে হলুদের লেপটাকে আলুর স্লাইসের মধ্যে ভালো মতো করে লাগিয়ে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তার আগে আমাদের আরেকটি জিনিসও করতে হবে। এবার দেখুন বন্ধুরা, হাঁটু ব্যথা যাতে না হয় তার জন্য আমাদের কি কি করা উচিত। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়া কোনো দিনই উচিত নয়, বসে বসে জল খাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেলে হাঁটুর ব্যথাটা বেড়ে যায় বা হাঁটু ব্যথা হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। তাই বসে বসে জল খেলে কিন্তু হাঁটুর ব্যথা আপনাদের কখনোই হবে না। ক্যালসিয়াম জাতীয় খাবার আমাদের বেশি বেশি করে খেতে হবে। আর প্রতিদিন সকালবেলায় খালি পেটে মেথি ভেজানো জল যদি হাফ গ্লাস মতো খেতে পারেন তাহলে আপনাদের কোনো দিনই হাঁটু ব্যথার সমস্যা হবে না। এবার দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিতে হবে লোহার তাওয়া। তাওয়াটাকে হালকা একটু গরম করে নিয়েছি, তারপর হলুদের লেপটা তাওয়ার মধ্যে দিয়েছি, তারপরে আলুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আলুর স্লাইসের এক পাশে যেহেতু আমি হলুদের লেপটা লাগিয়েছি, অন্য পাশে লাগানো হয়নি, তাই যে পাশে হলুদের লেপটা লাগানো ছিল না সেই পাশেই আমি কিন্তু তাওয়ার মধ্যে আলুটাকে রেখে দিয়েছি। তারপরে হালকা করে সেঁকে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কোনো মতেই কিন্তু আমাদের একদম তেজ করলে হবে না। লোহার তাওয়া যেহেতু, তাই লোহার তাওয়া খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। যদি আপনাদের মনে হচ্ছে তাওয়াটা খুব বেশি গরম হয়ে গেছে তাহলে আপনারা গ্যাসটিকে বন্ধও করে দিতে পারেন। এক কথায় খুব বেশি হিটে এই remedy টি তৈরি করলে হবে না, তাহলে এর গুণাগুণ পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। এই কথাটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার আমি আপনাদের যা যা বলে দেবো সেই অনুযায়ী কিন্তু আপনাদের এই remedy টি করতে হবে, তা না হলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন না। আমি যেভাবে বলছি, যে যে স্টেপ অনুযায়ী বলছি, যা যা বলছি সবগুলো কিন্তু আপনাদের মেনে চলতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে remedy টা তৈরি করে ফেললাম। এবার এটাকে অ্যাপ্লাই করতে হবে, তবে অবশ্যই মনে রাখতে হবে অ্যাপ্লাই করার সময় গরম গরম কখনোই অ্যাপ্লাই করবেন না। হালকা একটু গরম থাকাতে এই আলুটিকে হাঁটুর মধ্যে লাগিয়ে নিতে হবে। আর হাঁটু ব্যথা যদি খুব বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার 2-4টা আলুর স্লাইস হাঁটুর নিচে অংশেও দিয়ে দিতে পারেন। আর তারপরে মোটা কাপড় দিয়ে বেঁধে দিতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু এর যে গরম তাসে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তাই অবশ্যই যে কোনো ধরনের মোটা কাপড় বা মোটা গরম ব্যান্ডেজগুলো থাকে সেগুলো দিয়ে বেঁধে দেবেন অবশ্যই। আর অবশ্যই রাত্রিবেলায় অ্যাপ্লাই করবেন আর সারা রাত্রির জন্য রেখে দেবেন। তবে ঘুমানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে এপাশ ওপাশ বেশি ঘুরলে হবে না, তা না হলে কিন্তু আপনাদের বেডশিট নোংরা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই remedy টা অ্যাপ্লাই করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কত ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যদি এই remedy টি আপনারা কন্টিনিউ অ্যাপ্লাই করে থাকেন তাহলে ধীরে ধীরে করে আপনাদের হাঁটু ব্যথা পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে।
অনেকেই রয়েছে যারা পেন কিলার ছাড়া একদমই থাকতে পারে না, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তাই বন্ধুরা, পেন কিলার কখনোই কিন্তু খাওয়া উচিত নয়। যতক্ষণ আমরা পেন কিলার নিই ততক্ষণ পর্যন্ত ঠিক থাকি, পেন কিলার নেওয়া বন্ধ করে দিলে আবার কিন্তু আমাদের সেই হাঁটু ব্যথা শুরু হয়ে যায়। পেন কিলারে যতক্ষণ রিয়াকশান থাকে ততক্ষণ পর্যন্ত আরাম পাওয়া যায়, তারপরে আবারও কিন্তু আমরা হাঁটু ব্যথায় বা যে কোনো ধরনের জয়েন্ট পেনে আমরা কষ্ট পেয়ে থাকি। তাই বন্ধুরা, পেন কিলার না খেয়ে যদি আমরা এই হোম remedy গুলো অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ব্যথাও পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, কোনো সাইড এফেক্টও থাকবে না। আর বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা খুব সহজেই তৈরি করে নিয়ে অ্যাপ্লাই করতে পারবো, আর কোনো টাকা পয়সা খরচা করারও ব্যাপার থাকবে না। আশা করছি remedy টি আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই উপকৃত হতে পারে। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন। আর এরকম ধরনের নিত্য নতুন ইউজফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।